আসসালামু আলাইকুম, আমি Naiem Hasan, একজন স্টুডেন্ট, পাশাপাশি একজন ডিজিটাল মার্কেটার। আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শেখার জন্য ইতিপূর্বে বিভিন্ন কোর্সে এনরোল নিয়েছিলাম, কিন্তু কোনো কোর্সগুলোতেই আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম হচ্ছিলাম না। পরবর্তীতে আমি MSB একাডেমির all in one digital marketing কোর্সটিতে এনরোল নেই এবং সবগুলো ক্লাস করার পর আমি আমার পরিপূর্ণ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছি। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে MSB একাডেমির masuk sarker batista ভাই all in one digital marketing master class কোর্সটিতে খুব সুন্দর, সহজ ও সাবলীলভাবে তুলে ধরেছেন। MSB academy অন্যান্য ই লার্নিং প্ল্যাটফর্মগুলোর থেকে অনেক এগিয়ে। যদি কেউ এই প্ল্যাটফর্ম থেকে কোর্সগুলোতে এনরোল হয়, তাহলে আমার বিশ্বাস সে তার সফলতা অর্জন করতে সক্ষম হবেই। আমি আমার এই দক্ষতা বিভিন্ন অনলাইন আর্নিং প্ল্যাটফর্মগুলোতে কাজে লাগিয়ে উপার্জন করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আমার MSB একাডেমির আরও কিছু কোর্সে এনরোল করার প্ল্যান রয়েছে। আমি MSB একাডেমির masuk sarker batista ভাইসহ যারা এই ই লার্নিং প্ল্যাটফর্মটাকে তৈরি করতে অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং সবাইকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি পরিশেষে সবাইকে আবার আমার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।